100 টাকা, 100 টাকা, দামে দামি স্টক মালের মাল 100 টাকা, দামে দামি স্টক মাল 100 টাকা পিস, 100 টাকা পিস, 100 টাকা পিস, দামি দামি ব্র্যান্ডের মাল 100 টাকা পিস, 100 টাকা, 100, দামি দামি মাল 100, 100, এটা 100 টাকা।
100 টাকা করে ওয়ান পিস বিক্রি করতেছে। এটাও 100 টাকা,
1250-এর মাল স্টক লট, খালি 100 টাকা, খালি 100।
100 টাকা করে বিক্রি। এটা হচ্ছে 15 টাকা গজ,
প্রতি পিস 150 টাকা করে।
100 টাকা করে ওড়না পিস যাচ্ছে।
গাইস যা নিবেন তাই হচ্ছে 150 টাকা করে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাইতেছি হচ্ছে আইডিয়াল মার্কেটে, এটা হচ্ছে মতিঝিল অবস্থিত। যারা ঢাকা শহর থাকেন তারা তো চিনেনি। আমরা আসলে কিছু কেনাকাটা করার জন্য যেতেছি। মনে হয় কিসের জন্য যেতেছ?
কেনাকাটা করার জন্য।
যাই হোক, আমরা কি কিনবো বা আইডিয়ালে কি কি পাওয়া যায় মার্কেটে। এটা হচ্ছে ফুটপাতে মার্কেট বেসিক্যালি, এটা শুক্রবারে শুধু বসে, ফ্রাইডে। কি কি ওইখানে পাওয়া যায় দেখাবো ইনশাল্লাহ। আর গাইস, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, একটা ভিডিওতে লাইক দিতে পারেন, এতে আমরা আরো উৎসাহী পাবো ভিডিও করার জন্য। আসলে আপনারা দেখেন বলে আমরা ভিডিওগুলো করি। কত করে গেঞ্জি? গেঞ্জি কত করে?
যে ভিড়।
এই মনিরা, 50 টাকা করে।
কত এটা প্রাইস কত?
গাইস, গেঞ্জি হচ্ছে 50 টাকা করে। কত করে পাঞ্জাবি? কত করে ভাইয়া? 550 টাকা করে পাঞ্জাবি যাচ্ছে দাম।
পাঞ্জাবি কত?
500 টাকা।
এক পিস 500 টাকা।
জি, 600 করে বেশি। এটা উত্তরা মালের, সদরঘাট কালীগঞ্জের মাল,
কোয়ালিটি ঠিক আছে 500 টাকা অনুযায়ী।
সম্পূর্ণ তেল লোকাল নেই।
গাইস, গেঞ্জি হচ্ছে এগুলো 250 টাকা করে। ওভারঅল এগুলো 250 টাকা করে সব জায়গায়। এটা আসলে এই গেঞ্জিগুলো সব জায়গায় 250 টাকা করে বিক্রি করে, কিন্তু এখানে আইডিয়ালে আসলে অনেক অনেক কিছুই পাওয়া যায়, এক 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 এক।
মানে একটা যে শাড়িটা নিব 200 টাকা।
200 টাকা দাম চাইতেছে
হ্যাঁ,
একটা শাড়ি, 200 টাকা করে। আপনাদের দেখে আর কি দেখে নিতে হবে, বাইসে বাইসে নিতে হবে। বাচ্চাদের পাঞ্জাবি 200 টাকা করে। আসলে বন্ধুরা ভিডিও করবো কি, মানে মহিলা মানুষের জন্য, আমি ছেলে মানুষ, আমার স্ত্রী আছে ঠিক আছে, কিন্তু ও ভিডিও করতে পারতেছে না।
প্রতি পিস 150 টাকা করে,
এই নিবেন এখান থেকে 150 টাকা,
মানে যা নিব তাই 150 টাকা।
150 টাকা করে ওড়না পিস যাচ্ছে।
গাইস যা নিবেন তাই হচ্ছে 150 টাকা করে। আপনার যদি
তাহলে 150 করে, 150 করে,
এটা হচ্ছে জর্জেট ওড়না, কত করে? 150 টাকা করে,
তাহলে 200 250 মাল 150।
প্রতি পিস 150 টাকা।
150 টাকা করে। এখানে আবার 100 টাকা করে বিক্রি করতেছে।
এই জায়গায় আবার 100 টাকা।
মানে এখানে আসলে যাচাই বাছাই করে নিতে হবে, বুঝছেন আপনার।
আসলে কথা হলো কি,
আমরা ওইখান থেকে কিনছি 150 টাকা দিয়া, এখানে আবার 100 টাকা করে বিক্রি করতেছে। মানে এখানে আসলে দেখে ওভারঅল যেখানে 350 টাকা করে টু পিস বিক্রি করতেছে, ঠিক আছে দাম অনুযায়ী।
600 টাকা হচ্ছে সুতি দেশি লোন থ্রি পিস, একদম 600 টাকা।
চাইলে আপনারা নিতে পারেন।
আপনারা শুধু ফ্রাইডেতে বসেন না?
তাহলে
শুধু শুক্রবার। এখানে আবার 550 টাকা করে বিক্রি করতেছে বিভিন্ন রেটে। এটাও থ্রি পিস না? থ্রি পিস কম দামে বা বেশি দামে সবকিছুই আছে, ভ্যারাইটিস।
খালি 200 টাকা শাড়ি।
200 টাকা, 200 টাকা করে বিক্রি করতেছে।
এইদিকে এই যে শাড়িগুলো খালি 200 টাকা, 200 টাকা, খালি 200 টাকা শাড়ি, 200 টাকা,
জানিবেন সব 200 টাকা।
খালি কালারে কালারে 200।
কত করে ওড়না?
খালি 100, খালি 100,
100 টাকা করে ওড়না বিক্রি করতেছে।
খালি 100,
জর্জেট না 100 টাকা করে।
জর্জেট ওড়না, এটা জর্জেট ওড়না,
খালি 100, 100 টাকা, 100 টাকা। দামে দামি স্টক মালের মাল 100 টাকা, দামে দামি স্টক মাল 100 টাকা পিস।
100 টাকা করে ওয়ান পিস বিক্রি করতেছে।
মালের মাল খালি অপশনে, দামি দামি ব্র্যান্ডের মাল 100 টাকা পিস,
100 টাকা করে ওয়ান পিস বিক্রি করতেছে।
দামি দামি ব্র্যান্ডের মাল 100 টাকা পিস, 100 টাকা পিস, দামি দামি ব্র্যান্ডের মাল 100 টাকা পিস, 100 টাকা,
না গাইস, আসলে 100 টাকা মানে আমি আসলে অবাকই হইলাম, বুঝছেন? আসলে সত্য কথা, 100 টাকা ওয়ান পিস।
100 টাকা পিস, 100 টাকা পিস, 100 টাকা পিস। দামি দামি অপশনের মাল, দামি দামি অপশনের মাল 100 টাকা
যেমন কম দামি জিনিস আছে, আবার কোয়ালিটি ফুল।
ওয়ান পিস। দামি দামি মাল 100, দামি দামি মাল 100, 100, এটা 100 টাকা।
এটাও 100 টাকা,
1250-এর মাল স্টক লট, খালি 100 টাকা, খালি 100,
100 টাকা করে বিক্রি করতেছে।
খালি 100 করে, 100 করে, 100 করে,
কম দামে আছে আবার বেশি দামে আছে।
আসলে আপনারা যারা বলেন যে না আমরা ভাওতাবাজি, দেখেন 100 টাকা দিলাম ওনাকে। কয় টাকা নিলেন?
খালি 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100, খালি।
100 টাকা নিলেন না? 100 টাকা নিলেন।
উপরে দেয়াল করছে।
যা হয়তো দেয়।
আপনারাও ভাইরাল করে দিচ্ছেন আর দামও হাইলাইট করে দিচ্ছেন।
হ্যাঁ,
পচা মালও কয় ষোলো
দাম
বুঝছে হই না।
আপনারা আইডিয়াতে আসলে শুধু কাপড় পাবেন না, সব ধরনের জিনিস পাবেন। ছেলেদের জুতা, স্যান্ডেল কত করে বিক্রি করেন? ক্যাজুয়াল গুলো কত করে বিক্রি করেন? ক্যাজুয়ালটা 600 টাকা। এখানে একটা ফিক্সড রেট না, না ফিক্সড রেট, এখানে ফিক্সড রেট বিক্রি করতে। এখানে সবকিছুই পাওয়া যায় আসলে। এখানে ওনার দোকানে শোপিস থেকে শুরু করে সবকিছুই আছে। হ্যাঁ, Shishir with moniras vlogs, সবকিছুই আছে। শোপিস থেকে শুরু করে ঘরের নিত্য প্রয়োজনীয় সবকিছু। এটা হচ্ছে 15 টাকা গজ। কাপড়ের লেস, আগে কাপড়ের লেস না, কাপড়ের লেস 15 টাকা গজ। বিভিন্ন দামের আছে, 5 টাকা, সর্বনিম্ন 5 টাকা, সর্বনিম্ন 5 টাকা গজ থেকে শুরু করে লেস পাওয়া যায় এখানে।
সর্বনিম্ন 5 টাকা গজ।
জিজ্ঞেস করো এগুলা কি 2 পিস না 1 পিস?
Three piece. Three piece uncle, three piece.
কত করে এই চামিচ গুলা? সবকিছু দেখাইছি, পাপোশ না দেখাইলে তো ওরা আঙ্কেল উঠাইনি, সমস্যা নেই।
খেলনা বাচ্চাদের
বাচ্চাদের টয়
600 টাকা পিস, 600 টাকা পিস, 600 টাকা পিস।
প্রতি পিস 600 টাকা।
কত করে? 600 টাকা পিস।
তো গাইস আমি আপনাদেরকে যতটুকু পারি দেখাইছি, ঠিক আছে। এখন অনেকে আসলে ভিডিও করার পারমিশন ওইভাবে দিচ্ছিল না, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। আর আমাদের সাজেশন থাকবে মনিরা, মানে আমাদের দুজনের সাজেশন থাকবে, আপনারা এখানে আসতে পারেন। সত্য কথা, কম রেটে কাপড় পাওয়া যায়, চিপ রেটে কাপড় পাওয়া যায়, কিন্তু আপনাদের বুঝে শুনে নিতে হবে। আমরা শুধু ঘুরি নেই, আমরা কিছু কিনছিও। এটার হচ্ছে লোকেশনটা এক্স্যাক্টলি আইডিয়াল কলেজ, এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল কলেজ, সবাই চিনে আসলে।
মতিঝিল।
এটা হচ্ছে ফ্রাইডেতে বসে, সাপ্তাহিক একদিন।